মনে আছে মান্না ভাই, মৌসুমী আর শাবনূরের দুই বধূ এক স্বামী সিনেমার কথা? এখন সেটিকেও হার মানালো পটুয়াখালীর এক বধূ দুই স্বামীর কথা। এখন ডিজিটাল বাংলাদেশ, সব কিছুই পরিবর্তন হয়েছে। আগে ছিল এক স্বামীকে নিয়ে দুই বধূ কাড়াকাড়ি করতো, আর এখন হচ্ছে এক বউ নিয়ে দুই স্বামী কাড়াকাড়ি করে। এটাই পরিবর্তন হয়েছে বাংলাদেশের। দেখুন, পটুয়াখালীতে এক বউ নিয়ে দুই স্বামী টানাটানি করছে। যে ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়েছে। এবার আসা যাক পুরোনো দিনের বাংলা সিনেমার আরেকটি দৃশ্যে, যেখানে ছিল শাবনূর, শাকিব খান এবং আমিন খান। পুরোনো দিনের বাংলা সিনেমা এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে। এখন মেয়েটি বলবে, বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। এবার আমরা কমেন্টে আসি, কমেন্টে কে কি লিখেছে। আল্লাহ আমাদেরকে আরও অনেক কিছু দেখাবে। বিধি তুমি বলে দাও আমি কার, একটি মনের দুটি দাবিদার। সাবাস বেটা।